সুপ্রিয় দর্শক নমস্কার, আজকে আপনি জানবেন ভাইরাক্স এইচসি ক্রিমের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ। আজকে আপনি জানতে পারবেন ভাইরাক্স এইচসি ক্রিম কী কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। ভাইরাস এইচসি হলো ক্রিম জাতীয় ওষুধ। ভাইরাস এইচসি ক্রিম এর উপাদানের মধ্যে রয়েছে acyclovir preparation. Virux H C cream এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Square Pharmaceuticals Limited. Virux H C cream প্রতি টিউবের দাম সত্তর টাকা করে। ক্রিমটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে তা হলো, এক নম্বরে যে কাজটি করে তা হলো পৌনঃপুনিক হারপিস লেবিয়াসিস ঠান্ডা ঘা এর প্রাথমিক চিকিৎসার জন্য নির্দেশিত। দুই নম্বরে যে কাজটি করে তা হলো আমাদের অনেক সময় ঠোঁটে জ্বর, ঠোসা বা ঠোঁটে ঘা হয় থাকে তা থেকে রক্ষা করে। তিন নম্বরে যে কাজটি করে তা হলো ঠান্ডা ঘা বা জ্বরে ঠোঁটে ফোসকা হলে নিরাময় করে এই ক্রিমটি, যা মুখের চারপাশে ফোসকা হিসেবে প্রকাশ পায়। এই ঘাগুলি সাধারণত একসাথে জমে থাকে এবং বেশ বেদনাদায়ক হয়। তদুপরি ঘাগুলি কুৎসিত এবং সমগ্র অবস্থাটি খুব সংক্রামক হয়। এই ধরনের ঘাগুলোর চিকিৎসায় খুব কার্যকরী হলো ভাইরাস এইচসি ক্রিমটি। চার নম্বরে যে কাজটি করে তা হলো virus জনিত যৌনাঙ্গে সংক্রমণ হয়ে থাকলে তা থেকে নিরাময় করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে ব্যবহার করতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ দিনের জন্য প্রতিদিন পাঁচবার প্রয়োগ করা উচিত বা সাময়িক প্রয়োগের জায়গায় সবচেয়ে সাধারণ বিরূপ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো শুষ্ক ঠোঁট, শুষ্কতা, ত্বকের শুষ্কতা, ফাটা ঠোঁট, ত্বকের জ্বালাপোড়া ভাব দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা নাও দিতে পারে। আজকের ভিডিও এটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।